আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সেই ছোটোবেলায় থেকে আমরা সবাই দেখতেছি ভারতের যে কোনো ওয়েতে, যে কোনো ইস্যুতে, সেটা যদি হয় ভারতের সাথে ইস্যুটা, আমাদের নিচে পড়ে থাকতে হয়। কিন্তু আশার কথা হচ্ছে এটা, বর্তমান সরকার ক্ষমতায় আসার পর থেকে সেইগুলা আস্তে আস্তে কেটে যাচ্ছে। বর্ডার ইস্যুতে আমরা এখন কথা বলতে পারতেছি। তারপরে আরেকটা ইস্যু গেল যে ইলিশ মাছের কথাটা যে বলছে, তো এখানেও অনেকটা প্রভাব ফেলছে যে বাংলাদেশের মানুষ আগে পাবে, তারপরে আমাদের যদি দরকার হয় বাইরে পাঠাবো। এই একটা ঘোষণার জন্যই ইন্ডিয়াতে পুরা তোলপাড় হয়ে গেছে। ইলিশের দাম বাড়তে বাড়তে 1 কেজি বর্তমানে 1800 রুপি। ভাবতে পারেন কোন পর্যায়ে চলে গেছে। আমরা যেখানে বাংলাদেশিরা, মধ্যবিত্তরা ইলিশ খাওয়া থেকে বিরত থাকতে হয় এই দামের কারণে, সেখানে ভারত কিভাবে এত সহজ ইলিশ পায়? এমনও সময় যায় মাঝে মাঝে ভারতের চাইতে বাংলাদেশের কিছু কিছু স্থানে ইলিশের দাম বেশি। আমাদের দেশ থেকে উৎপন্ন হচ্ছে, সেটা বাইরের দেশে যাচ্ছে, সেই দেশে কম, বাংলাদেশে বেশি। এগুলোর থেকে আমাদের অবশ্যই ঘুরে দাঁড়াতে হবে, ইনশাআল্লাহ সরকার সেটা করতে পারবে। তো সবাই ভালো থাকবেন। গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো এবং সকল কিছুর বৈষম্য ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আল্লাহ হাফেজ।